ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, চিতল মাছের প্রিয় খাবার কি কি এবং চিতল মাছটা এক বছরে কয় কেজি ওজন হয়। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো আমাদের বড় সাইজের বুট মাছ থেকে উৎপাদিত চিতল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা ছয় থেকে সাত ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আর এই চিতল মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র সত্তর পিস, সত্তর পিসে এক কেজি হবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে কথা বলবো চিতল মাছের প্রিয় খাবার কি কি দিবেন। ভিউয়ার্স, চিতল মাছকে আপনি জীবিত হিসাবে খাওয়াতে পারবেন কানপোনা মাছ এবং তেলাপিয়ার বাচ্চা এবং ছোটো ছোটো মাছের রেণু এবং ধানি পোনাটাও কিন্তু আপনি এই চিতল মাছটাকে খাওয়াইতে পারবেন জীবিত হিসাবে। এবং এই যে কানপোনা মাছটা আপনারা ভিডিওতে যে দেখতে পারছেন, এই কানপোনা মাছটা কিন্তু পুকুরে প্রচুর পরিমাণ কিন্তু বাচ্চা দেয়, কিন্তু মাত্র চার থেকে পাঁচ দিন পরে পরে কিন্তু পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাচ্চা দেয় কিন্তু। আর এই বাচ্চাটা কিন্তু আপনি খাওয়াইতে পারবেন শৈল মাছকে এবং চিতল মাছকে, বোয়াল মাছকে, আড় মাছকেও এই কানপোনা মাছটা আপনারা খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই চিতল মাছটা কিন্তু এক বছরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে কিন্তু তিন থেকে চার কেজি ওজন হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এটা কিন্তু আমাদের উন্নত মানের ভালো কোয়ালিটির চিতল মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই চিতল মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরে যত বেশি ছোটো ছোটো মাছের রেণুপোনা থাকবে সব খাবারই কিন্তু এই চিতল মাছে খেয়ে ফেলবে।
বিয়স, আপনারা যারা ভালো মানের চিতল মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো দলা ত্রিশাল, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। দেখেন বিয়স।